এখনো ভ্রমিত ভ্রমিত করার জন্য কমিউনিস্টরা জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়। আর কয়টা মাস পরে দেখো তোমরার অবস্থা কিতা করি। এরা ফিউজ বাল্ব, ये फिनिश हो चुका है, खत्म है, ये बुझा हुआ मोमबत्ती है। এই মোমবাতি আর ধরান যেত না কোনোদিন। তুমি যতই বড় বড় ম্যাচেস মাচেস লেও না, ম্যাচ লে ম্যাচ লেও, কমিউনিস্টের ডিওয়াইএফ এর মোমবাতি ত্রিপুরাতে আর জ্বলতো না। আমি মাঝখানে একটু কম এসেছিলাম, হরিয়ানাতে ব্যস্ত ছিলাম, তো কমিউনিস্টের নেতারা দেখি বড় বড় কথা কয়, সাইরা লাইতাছে, আইয়া পড়তাছে, যাইয়া লাইতাছে, কিচ্ছু পারতা না, আগেও পারছে না, এখনো পারতা না। আর কয়টা মাস পরে দেখো তোমরার অবস্থা কিতা করি। লাস্ট মুখ্যমন্ত্রী বলতো যে একশো বৎসর পর্যন্ত কমিউনিস্টের সাম্রাজ্য এই রাজ্যের মধ্যে থাকবে। উনি যেই মাত্র ওনার দৈববাণী শোনালেন, আঠারোতে পরিষ্কার হয়ে গেছে। এখন জিতেন বাবু আবার দৈববাণী শোনায় যে নিজের জীবনে সফল হতে পারেনি, মুখ্যমন্ত্রী অনেক কত স্বাদ, একজনের জিব্বার জল পরে ডিপার্টমেন্টের লেগা আরেকজন মুখ্যমন্ত্রী হইতো, মানিক সরকারের সরাই আমি হয়ে যামগা। কমিউনিস্ট পার্টিতে যুবাওর কোনো স্থান নেই। কমিউনিস্ট পার্টিতে যতক্ষণ পর্যন্ত চুল না পাকবে ততদিন ততক্ষণ পর্যন্ত কোনো বড় নেতৃত্ব হওয়া যায় না। ভারতীয় জনতা পার্টির মধ্যে চুল না পাকলেও মুখ্যমন্ত্রী হওয়া যায়। তার জন্য আপনাদের মাধ্যমে সমস্ত যুবাদের আমার সন্দেশ, এখনো ভ্রমিত ভ্রমিত করার জন্য কমিউনিস্টরা জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়, স্কুলে কলেজে নজওয়ানদেরকে ভ্রমিত করে। বিজেপি কি করেছে, আমাদের সঙ্গে আসো, যুবাদের বলো তাদের সঙ্গে গেলে সত্তর বছরের এমএলএ হইব, বিজেপির সঙ্গে যদি আসে তো ছাব্বিশ সাতাশ বছরের এমএলএ হতে পারে আর পঁয়ত্রিশ বছরের মন্ত্রী হতে পারে। হ্যাঁ না, সুধাংশু আছে না আপনাদের, সুধাংশুদা মন্ত্রী আছে না? কম বয়সে কমিউনিস্টের সম্ভব পঁয়ত্রিশ বছর শাসন করেছে। কোন ডিওয়াইএফ এর চলাকালীন কোন ব্যক্তি ডিওয়াইএফ থেকে এমএলএ হয়ে মন্ত্রী হয়ে গেছে, একটা উদাহরণ আছে? আমি জানি না, আমার তো জানা নেই। আমার সঙ্গে দু হাজার আঠারোতে ইলেকশনে লড়েছিল ডিওয়াইএফ এর চিফ। আমি যখন বনমালীপুরে দাঁড়িয়েছি, তো ওই সময় নমিনেশন করার পর আমাকে বলে বেরিয়ে বেরিয়ে এসে, দাদা এতদিন রাজনীতি করতে করতে কোনো কিছু দেয় না, ডিওয়াইএফ করতে করতে চুলটি গেল মাথার থেকে।